সকলকে আরেকবার স্বাগত আমাদের P Coaching Center-এ। তো আমাদের P Coaching Center-এ যে কিছু তথ্য পাই আমরা শিক্ষা সংক্রান্ত এবং যে কোনো নিয়োগ সংক্রান্ত, সে সংক্রান্ত আমরা তথ্য আমরা তুলে ধরি আমাদের এই চ্যানেলে। তো প্রথমেই জানাই আমাদের যে টিআরই থ্রির যে রিক্রুটমেন্টের পরীক্ষা, সে পরীক্ষার ডেট, সম্ভাবিত ডেট কিন্তু ঘোষিত করে দিয়েছেন। এবং যে ফর্ম ফিল আপ চলছে টিআরই থ্রির, তার ফর্ম ফিল আপের লাস্ট ডেট হচ্ছে তেইশ তারিখ এবং পেমেন্টের লাস্ট ডেট হচ্ছে পঁচিশ তারিখ। তো যারা এখনও ফর্ম ফিল আপ করোনি অবশ্যই রেজিস্ট্রেশন করে নিও, যারা যারা এই টিআরই থ্রির জন্য যোগ্য হয়ে আছো, স্টেট কোয়ালিফাই করে আছো অবশ্যই। এবং সিটেট একটা সবথেকে বড় বিষয় যে সিটেট সিটেট দু হাজার চব্বিশ যেটার পরীক্ষা হয়েছিল তার রেজাল্ট কিন্তু সম্পূর্ণ ঘোষিত করে দিয়েছে, কিন্তু তারা কি এই পরীক্ষায় বসতে পারবে সেটা একটা বিষয় আছে, সেই বিষয়ে আজকের আলোচনা বিষয়। এবং এখনও পর্যন্ত কতজন এই টিআরই থ্রিতে আর কি ফর্ম ফিল আপ করেছে সেই সম্পর্কে আজকের এই আলোচনা। তো তোমরা শেষ পর্যন্ত দেখো এবং তোমাদের কোনো কিছু যদি প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট করে জানাবে সব জিনিসে। এবং যারা নতুন এসে থাকবে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে এবং সেশন ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব লাইক করে দিও। তো আমাদের যেটা প্রথম বিষয় যেটা বলা হয়েছিল যে টোটাল কতজন আমাদের ফর্ম ফিল আপ করতে পারে, তাহলে এইখানে যেটা বলা হয়েছে একটা পত্রিকাতে যেটা বার হয়েছে সেটা বলা হয়েছে কি যে শিক্ষক ভর্তি দো লাখ ছাত্র নে করায়া নিবন্ধন। তাহলে এখনও পর্যন্ত প্রায় দু লাখের কাছাকাছি ফর্ম ফিল আপ করা হয়েছে, মানে ফর্ম ফিল আপ করেছে। এবার এখানে যেটা বলা হয়েছে যে तीसरे चरण के लिए শিক্ষক নিযুক্তি ভর্তি পরীক্ষা কি প্রক্রিয়া জারি है, মানে টিআরই থ্রির এখন ফর্ম ফিল আপ চলছে সেটাই বলছি। अभी तक দো লাখ দো লাখ যেটা আমরা একটু বললাম যে দু লাখের কাছাকাছি আর কি পরীক্ষার্থী পঞ্জি পঞ্জীয়ন কর লিয়া, মানে পঞ্জীকরণ রেজিস্ট্রেশন করেছে। वही पौने दो লাখ অভ্যর্থী নে পেমেন্ট কর দিয়া, প্রায় দেড় লাখের কাছাকাছি স্টুডেন্ট আর কি পেমেন্ট কর লিয়া, মানে পেমেন্ট করে করে নেওয়া হয় করে নিয়েছে। এবং वही अंतिम रूप से डेढ़ लाख से अधिक অভ্যর্থী ने আবেদন কো ফাইনাল কর লিয়া, দেড় লাখের বেশি কিন্তু অভ্যর্থী মানে সম্পূর্ণরূপে একদম ফাইনাল সাবমিটেড করে নিয়েছে, পেমেন্ট করে একদম সব কিছুই। এবং এর যে আবেদন এর যে আবেদন অন্তিম তিথি তেইশে ফেব্রুয়ারি, তাহলে তেইশে ফেব্রুয়ারি বলা আছে। এবার একটা বিষয় হচ্ছে যে আমরা নিউজ এইটিন বা নিউজ এইটিন যে বিহার এবং ঝাড়খণ্ডের যে চ্যানেল ছিল সেই টিভি চ্যানেল আর কি বলা হয়েছিল যে আগামীকাল অর্থাৎ উনিশে ফেব্রুয়ারি, গতকাল উনিশে ফেব্রুয়ারি তার যে রোস্টার, সেই রোস্টার কিন্তু বার হওয়ার কথা হয়েছিল বা বলা হয়েছিল, কিন্তু উনিশে ফেব্রুয়ারি পর্যন্ত কিন্তু কোনো রোস্টার এখন পর্যন্ত বার হয়নি। তো সেই অনুসারে একটা দিক আমরা লক্ষ্য করতে পারি যে টিআরই থ্রির যে ফর্ম ফিল আপের ডেট, সেই ফর্ম ফিল আপের ডেট কিন্তু দুই থেকে তিন থেকে পাঁচ দিনের মতো বার করানো বাড়ানো হতে পারে। তো সেটা একটা দেখার বিষয়। তো যাই হোক, আমাদেরকে তেইশে ফেব্রুয়ারির তারিখটাকে মাথায় রেখে পর আমাদেরকে ফর্ম ফিল আপ করতে হবে। তাই ডেট বাড়ুক, বাড়ানো হোক বা না হোক, আমাদের যতটা সম্ভব আমাদের করে নেওয়াই উচিত। আর পঁচিশ তারিখ পর্যন্ত আমাদের তার যে পেমেন্ট, সে পঁচিশে ফেব্রুয়ারি তারিখ পর্যন্ত আমাদের পেমেন্ট চলবে। তো আমি আমার একটা বিষয় সবাইকে বলবো যে যারা এই টিআরই থ্রির জন্য যোগ্য হয়ে আছে অবশ্যই তোমরা আগে রেজিস্ট্রেশন করে নাও সম্পূর্ণরূপে, এবং যদি পারো তো অবশ্যই পেমেন্ট সম্পূর্ণরূপে করে নাও, কারণ তেইশ যদি ডেট না বাড়ায় সেইখান থেকে সেই ক্ষেত্রে কিন্তু একটা সমস্যা তৈরি হতে পারে। ঠিক আছে, তো তেইশে ফেব্রুয়ারি এখনও পর্যন্ত ধরে রাখছি আমাদের তেইশে ফেব্রুয়ারি লাস্ট ডেট, এবং তার যে পেমেন্ট, পেমেন্টের লাস্ট ডেট হচ্ছে পঁচিশে ফেব্রুয়ারি। তাহলে এই দুটো তারিখ আমাদেরকে মাথায় রেখে পর কাজ করতে হবে। তারপর ডেট বাড়ালে সেই ক্ষেত্রে ভালো জিনিস, যদি না বাড়ায় সেক্ষেত্রে কিছু করার নেই আমাদের। এর ভ্যাকেন্সির কত বলা হয়েছিল যে প্রায় ছিয়াশি ছিয়াশি হাজারের কাছাকাছি যে ভ্যাকেন্সি ছিল, সে ভ্যাকেন্সি কিন্তু পাস হয়েছে। এখানে যেটা বলা হয়েছে যে ছিয়াশি হাজার रिक्तियाँ पास हो चुकी है, इस बार आवेदन में नई उम्मीदवारों की मौका नहीं दिया जा रहा है। তাহলে নেই যে উম্মিদবার বা যে এপিয়ারিং তাদেরকে কোনো মৌকা দেওয়া হচ্ছে না, মানে সুযোগ দেওয়া হচ্ছে না। আয়োগ কি ওর সে পরীক্ষা কি তিথি, পরীক্ষার যে তিথির কথা বলা হয়েছিল যে সাতই মার্চ থেকে সতেরোই মার্চের মধ্যে তার যে পরীক্ষা, সেই পরীক্ষা কিন্তু হবার কথা একটা বলা হয়েছে। তো সেই পরীক্ষার ডেট সেই সাত থেকে সতেরোই মার্চের যে মাথায় রেখে একটা পরীক্ষার ডেটও কিন্তু বা শিডিউলও কিন্তু একটা তৈরি করা হয়েছে, সেটাও কিন্তু আমরা আজকের বিষয়ে আলোচনা করব। তাহলে এই যে বলা হয়েছে যে সাত থেকে সতেরো মার্চের মধ্যে তার যে পরীক্ষা, সেই পরীক্ষার তিথিটা কিন্তু হওয়ার কথা বলা হয়েছে। তারপরেই যেটা এখানে বলা হয়েছে যে বেতিয়া যে একটা আছে, সেখানে কি বলা হয়েছে যে तीसरी चरण की शिक्षक भर्ती के लिए जिलों में होगी বত্রিশ কেন্দ্র। তাহলে টিআরই থ্রির ক্ষেত্রে টোটাল বত্রিশটা কেন্দ্রে আর কি পরীক্ষা নেওয়া হবে। তাহলে এইখানে যেটা বলা হয়েছে, এই যে এই লাইনটাতে এইখানে কি বলা হয়েছে যে প্রতিযোগিতা কি পরীক্ষা নয়, পনেরো এবং ষোলোই মার্চ কি হোনে কি সম্ভাবনা है। তাহলে এক কথা যেটা আমরা বলছিলাম যে সাত থেকে সতেরো মার্চের মধ্যে হওয়ার কথা ছিল, তার সাত থেকে সতেরোর মধ্যে আমাদের এই সম্পূর্ণ তারিখটা কিন্তু আমরা পাচ্ছি। কত কত বলা হয়েছে যে বলা হয়েছে কত, নয় মার্চ, পনেরোই মার্চ এবং ষোলোই মার্চ।
তিনটা তারিখে এই টিআরই থ্রির পরীক্ষাটা নেওয়ার কথা বলা হয়েছে, বা এটা সম্ভাবনা তারিখ। তো এইটার পরিবর্তন হতে পারে, একদিন বাড়তেও পারে, কিন্তু কমার কোনো সম্ভাবনা নাই। তাহলে পরীক্ষার তারিখ বাড়বে যদি সেই অনুসারে, যদি স্টুডেন্ট ক্যান্ডিডেট অনুসারে কিন্তু পরীক্ষার যে দিনক্ষণ, সেই দিনক্ষণ কিন্তু পরিবর্তন হতে পারে, এটা আমরা সবাই জানি। তো তারপর এখানে যেটা বলা হয়েছে একটু ভালো করে পড়ে নিই যে এইটার কী কী বলা হয়েছে। যে বিহার লোকসেবা আয়োগ কি ওর से शिक्षा विभाग एवं अनुसूचित जाति एवं जनजाति कल्याण विभाग के स्कूल अध्यापक भर्ती प्रतियोगिता परीक्षा के तीसरी चरण की आयोजन की प्रक्रिया शुरू कर दी गई है। যেটা বলা হয়েছে টিআরই থ্রি কিন্তু অলরেডি চলে হয়েছে কল্যাণ বিভাগ এবং তার সাথে শিক্ষা বিভাগের। बीपीएससी के तीसरे चरण की अध्यक्ष अध्यापक भर्ती प्रतियोगिता परीक्षा আগামী নয়, পনেরো এবং ষোলোই মার্চ হবে, সেটা কিন্তু সম্ভাবিত। इसके তারপর কি বলা হয়েছে, इसके लिए जिला मुख्यालय का मुख्यालय व आसपास বত্রিশ কেন্দ্রতে এই পরীক্ষা কিন্তু হবে। তাহলে টিআরই থ্রির যে পরীক্ষাটা, সেই টিআরই থ্রির যে পরীক্ষা, সেই পরীক্ষা কিন্তু আমাদের বত্রিশটা কেন্দ্রে কিন্তু হবে বিহারে, ঠিক আছে। তারপর কি বলা হয়েছে, जिला शिक्षा पदाधिकारी ने चिन्हित शैक्षणिक संस्था संस्थानों को बीपीएससी की परीक्षा के लिए वंचित सुविधाओं की सूची उपलब्ध कराने कराते हुए उन्नीस फरवरी तक अपनी सहमति देने के निर्देश दिया है। মানে হচ্ছে কুড়ি তারিখের মধ্যে সব কিছু নির্দেশ আর কি, এক কথা বলতে গেলে সব কিছু সব কিছুর যে নোটিফিকেশন সব কিছু একটা কোনো সম্পূর্ণরূপে কমপ্লিট অনুসারে আর কি বার হবে। সেটা কত তারিখের মধ্যে, কুড়ি ফেব্রুয়ারি, মানে আজ, আজকের মধ্যে সব কিছু আমরা সম্পূর্ণ জানতে পারবো যে পরীক্ষাটা ক তারিখ হতে পারে বা কতগুলো কেন্দ্র হতে পারে। কেন্দ্র তো বলে দিয়েছি বত্রিশটা কেন্দ্রে পরীক্ষা হবে, তো দেখা যাক, আজকেও যেহেতু বলা হয়েছে। তারপর কি বলা হয়েছে, जिससे कि प्रतियोगिता परीक्षा সফল সঞ্চালন কিয়া যা সকে। কুড়ি তারিখের মধ্যে সব কিছু নিশ্চিত করতে বলা হয়েছে, মানে আজকের মধ্যে। এর কি বলা হয়েছে যে तीसरी चरण के अध्यापक भर्ती प्रतियोगिता परीक्षा की ऑनलाइन आवेदन प्रक्रिया जारी है, इसलिए कितने अभ्यर्थी परीक्षा में शामिल होगी इसकी सटीक जानकारी उपलब्ध नहीं है। কতজন এখন পর্যন্ত পরীক্ষায়, তাহলে এখানে কোনটা বলা হয়েছে যে इसलिए कितने अभ्यर्थी परीक्षा में शामिल होगी इसकी सटीक जानकारी उपलब्ध नहीं है, মানে এখনো পর্যন্ত যে কতজন পরীক্ষার্থী আর কি এই পরীক্ষায় বসবে সেটা কিন্তু সঠিক জানা হয় না। সেই জন্য কী বলা হয়েছে, লেকিন প্রতিযোগিতা পরীক্ষা মে করিব তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার, তাহলে তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার অভ্যর্থী কি সংখ্যা ধ্যান মে রাখতে हुए, তাহলে একটা একটা কেন্দ্রে তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার আর কি স্টুডেন্ট থাকবে। ওইটা ওইটা ওই কথাটা মাথায় রেখে কী করা হচ্ছে যে রাখতে হয়ে তৈয়ারি কি যা রহি হ্যায়, মানে একটা একটা কেন্দ্রে তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার কি পরীক্ষার্থী থাকবে, সেই মাথায় রেখে পর সেই হিসাবে আর কি তৈরি করা হচ্ছে যে কোন কেন্দ্রে কত কী হিসাবে আর কি একটা সঠিক মানে একটা ধারণা আর কি তৈরি করা হচ্ছে। উসি অনুরূপ পরীক্ষা কেন্দ্র পর শৌচালয়, যেটা হয় আর কি পরীক্ষা কেন্দ্রে যে যেগুলো তৈরি করা হয় শৌচালয়, পেয়জল, পানীয় জল, তারপর হচ্ছে রোশনি মানে আলো, উপস্কার, যেগুলো আর কি পরীক্ষা কেন্দ্রে যে যে জিনিসগুলো লাগে সেগুলো আর কি তৈরি করার জন্য সেটা তৈরি করার চেষ্টা করছে। তো এইটুকু আজকের বিষয়টা ছিল যে আমাদের কতগুলো এখন পর্যন্ত ভ্যাকেন কতজন স্টুডেন্ট আর কি ফর্ম ফিল আপ করেছে, প্রায় দু লাখের কাছাকাছি এবং দেড় লাখের মতন আর কি সম্পূর্ণরূপে কিন্তু রেজিস্ট্রেশন করে নিয়েছে, ঠিক আছে। এবং কুড়ি তারিখের মধ্যে তার যে সম্পূর্ণ একটা নির্দেশ, সেই নির্দেশটা কিন্তু পাঠানো হয়েছে এবং সেই কুড়ি তারিখের মধ্যে সব কিছু কিন্তু একটা তৈরি হওয়ার সম্ভাবনা আছে। এবং কালকে যে রোস্টার ভ্যাকেন্সির যে রোস্টার একটা বার হওয়ার কথা ছিল সেটা কিন্তু বার হয়নি। তাহলে দেখা যাক যদি আজকে আমাদের বার হয় তাহলে খুবই ভালো জিনিস, তারপর আমরা সম্পূর্ণরূপে কিন্তু ফর্ম ফিল আপ করতে পারবো। তবে একটা বিষয় বলে রাখি যে আমাদের বাংলার যে যারা বাংলা আছো, বাংলা বিষয়ে যারা আর কি নাইন টেনে আছো তাদেরকে একটা বলে রাখি বিষয় যে বাংলার ক্ষেত্রে কিন্তু ভ্যাকেন্সির যে কোন ডিস্ট্রিক্টে কত ভ্যাকেন্সি আছে বা কোন ডিস্ট্রিক্ট কোথায় কত ভ্যাকেন্সি বার হবে সেটা কিন্তু আমাদের সঠিকভাবে জানাটা উচিত, কারণ আমাদের বাংলার পরি ভ্যাকেন্সির পরিমাণটা খুবই কম এবং কোন ডিস্ট্রিক্টে বেশি সেই অনুসারে কিন্তু আমাদের চয়েস করা সবথেকে ভালো। তো আজকের দিন একটু অপেক্ষা করে নাও, যারা যারা রেজিস্ট্রেশন করে করোনি এখন পর্যন্ত রেজিস্ট্রেশনটা করে নাও, কিন্তু সম্পূর্ণরূপে পেমেন্টটা তোমরা করবে, কিন্তু আজকের পর কিন্তু পেমেন্ট করার চেষ্টা করো। তো আগে যদি রোস্টারটা কি যদি বার হয়ে যায় সেক্ষেত্রে খুবই ভালো জিনিস, আর না হলে কিন্তু আমাদেরকে সেই আগের বারের যে হিসাবে আমরা ফর্মটা ফিল আপ করেছিলাম, যে যে ডিস্ট্রিক্টগুলো পাই যে চুজ করেছিলাম সেই ডিস্ট্রিক্টগুলো এবারও চুজ করে পরে আমাদেরকে ফর্মটা কিন্তু সাবমিট করতে হবে। তারপর একটা বিষয় তোমাদেরকে বলে রাখি যে যে বিষয়টা আর কি যে সিটেটের ক্ষেত্রে যারা আর কি দু হাজার চব্বিশে পাস করেছে, তো এইখানে যেটা বলেছিলাম যেটা বলা আছে এটা নিজে আমার নিজের মত যে যারা B P S C T R E three B Ed এবং ডিএলএড এটসেট্রা এবং সিটেট জানুয়ারি দু হাজার চব্বিশ উপস্থিত হচ্ছেন তাদের অনুমতি দেওয়া হচ্ছে না, কারণ এটি বিজ্ঞপ্তিতে লেখা নেই বা এখনও নোটিশে পাওয়া যায়নি। তাহলে যারা সিটেট দু হাজার চব্বিশে পাশ করেছো এবং যারা এপিয়ারিং বিএড মানে যারা বিএড আর কি কমপ্লিট করেছো, ডিএলএড কমপ্লিট করেছো দু হাজার চব্বিশে, তাদের ক্ষেত্রে এখন পর্যন্ত কোনো নোটিশ বার হয়নি যে তাদেরকে এই পরীক্ষায় বসতে দেওয়া হবে কি হবে না। তো এখন পর্যন্ত সেই বিষয়টা এখনও পর্যন্ত কোনো পরিষ্কার হয়নি। তারপরে যেটা বলা হয়েছে কি যে যেটা বললাম যে প্রায় তিন থেকে সাড়ে তিন লাখ ফর্ম টিআরই থ্রি মে জমা দেওয়ার আশা করা হচ্ছে। তাহলে যারা যারা এই টিআরই থ্রিতে আছো তাদের ক্ষেত্রে কিন্তু এটা একটা সুবর্ণ সুযোগ। তাহলে টিআরই থ্রিতে প্রায় তিন থেকে সাড়ে তিন লাখের মতন আর কি ফর্ম জমা হওয়ার সম্ভাবনাটা আছে।
এখানে কি বলা হয়েছে যে টিআরই থ্রির রোস্টার কখন কখন ক্লিয়ার হবে তা কেউ বলতে পারবে না। তাহলে এখনও পর্যন্ত আমরা কোনো বলতে পারবো না যে ক্লিয়ার যে রোস্টার কখন আসবে। তাহলে আমি মনে করি যে কি ফর্ম জমা দেওয়ার পরও হতে পারে, আবার আজকালের মধ্যেও কিন্তু তার রোস্টার কিন্তু চলে আসতে পারে। আর একটা বিষয়, যারা স্টেট সার্টিফিকেট নেওয়ার বিষয় আছে তারা দু হাজার তেইশ এবং উনিশ, তাদের ক্ষেত্রে বলছি যে যদি শিডিউল, এই যে শিডিউলটা তৈরি করা হয়েছে এই শিডিউলের সার্টিফিকেট যদি তোমরা যদি নিতে না পারো, এই শিডিউল তৈরি করার একটাই কারণ যাতে ভিড়টা কম হয়, প্রত্যেক শিডিউল করা হয়েছে। এবং পরবর্তী ক্ষেত্রে তোমরা যদি এই শিডিউলের মধ্যে যদি এই বলবো সার্টিফিকেট যদি তুলতে না পারো, তো পরবর্তী ক্ষেত্রে কিন্তু আরও শিডিউল তৈরি করা হতে পারে, মানে করা হবে কি, তারপরে কিন্তু আবার পুনরায় কিন্তু স্টেট সার্টিফিকেট তোলা যাবে। কিন্তু আমি একটা বিষয় সবাইকে সাজেস্ট করব যে যে শিডিউল কিন্তু তৈরি করা হয়েছে এইবারে ওই শিডিউল অনুসারেই কিন্তু সার্টিফিকেটগুলো কিন্তু তুলে নেওয়াটাই সব থেকে বেটার বলে আমি মনে করি। তো যতটুকু বলার ছিল সেইটুকু বললাম, আর বেশি কিছু বলার নাই আমার। তো তোমরা যারা নতুন এসে থাকবে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে দেবে এবং সেশনটা ভালো হলে বন্ধুর সঙ্গে শেয়ার করবে এবং পাশে থাকার আমাদের যে বেল আইকন সেই বেল আইকনকে ক্লিক করে দিয়ে আমাদের পাশে থাকো। আর আমাদের টেলিগ্রাম এবং যে ফ্রি মক টেস্ট সেটা আমাদের নিত্য প্রতিদিন কিন্তু হয়েই চলছে। আজকে কিন্তু গ্রামার যে মক টেস্ট সেই মক টেস্ট হবে টেলিগ্রামে, এবং ফ্রি যে যে পেড মক টেস্ট আমরা তৈরি করেছিলাম সেই পেডটাকে আমরা ফ্রি করে দিয়েছি। তার প্রথম যে মক টেস্ট সেই মক টেস্ট কিন্তু আমাদের নেওয়া হয়ে গেছে। আমাদের টেলিগ্রামে সেই কোশ্চেন এবং অ্যান্সারকে প্রোভাইড করে দেওয়া হয়েছে। যারা এখনও পর্যন্ত জয়েন হওনি অবশ্যই জয়েন হয়ে যাও। তবে এই মক টেস্টটা মাদ্রাসা এসএলএসটির জন্য, ঠিক আছে।